নমস্কার। ভারতবর্ষের একশো ন কোটি হিন্দু এবং ভারতবর্ষের বাইরে সারা দুনিয়া জুড়ে যেখানে যেখানে হিন্দুরা উপস্থিত রয়েছেন, এই মুহূর্তে দেখছেন আমাকে, তাদের সকলকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। তো এখানে আজ আমি যে বক্তব্যটা রাখবো সেটার মূল উদ্দেশ্য হলো, গত পরশু দিন অর্থাৎ বুধবার আমাদের মহামান্য আদালত একটি রায় দিয়েছেন, যেখানে মমতা ব্যানার্জির শাসনকালে যত ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছে সেগুলি বাতিল। আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি হয়েছি। তার কারণ হলো, সবার প্রথমে জানতে হবে ওবিসি কারা। আদার ব্যাকওয়ার্ড ক্লাস, ওবিসি কোনো কাস্ট নয়, কোনো নিচু জাতি নয়। ওবিসি হলো তারাই যারা একটা সময় আর্থিক দুর্বলতার কারণে পিছিয়ে পড়েছিল শিক্ষাগত যোগ্যতার দিক থেকে, তারা হলো ওবিসি। এবং সেটা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের জন্য, আমাদের সনাতনীদের জন্য। কিন্তু শাসক দল তার দুধেল গাই তোষণের জন্য ক্ষমতায় যেই মুহূর্তে আসতে পেরেছিলেন উনি বিশে মে দু হাজার এগারোতে উনি মুখ্যমন্ত্রী হন, এবং উনি আসার পরে এই উনিশশো তিরানব্বই সালের অ্যাক্টটাকে অমান্য করে উনি মুসলিমদের এর আওতাভুক্ত করেন, যেটা একেবারেই বেআইন। এবার এখন উনি বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে গলা ফাটিয়ে চিৎকার করে যতই বলুন না কেন যে বিজেপির রায় মানি না, প্রথম একটা ওনার ভুল ধরাতে চাই, এটা বিজেপির রায় না, এটা আদালতের রায়। আর আমার দ্বিতীয় বক্তব্য হলো, ভুলটা অ্যাকচুয়ালি ওনারও না, ভুলটা না আমাদের, মানে আমরা যারা পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে ফেলেছি মনে হচ্ছে ভুলটা এখন আমাদের। কারণ আমরা ছোটোবেলা থেকে শিখেছিলাম আইপিসি মানে ইন্ডিয়ান পেনাল কোড, কিন্তু আরাবল্লী পর্বত পেরিয়ে যেই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে পা রেখে ফেলেছি সেটা ভুল আমাদের, কারণ পশ্চিমবঙ্গের মাটিতে আইপিসি মানে ইন্ডিয়ান পিসির কোড। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখা যাক আগামী দিনে হিন্দুদের প্রতি অত্যাচারের আর কি কি আমরা দেখতে পাই। আরও যত দেখতে পাবো হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে, সামনে তুলে ধরার চেষ্টা করব।